জয়ের জন্য অনেক অনেক দোয়া, হ্যাঁ জয়কে অনেক অনেক দোয়া করবেন। তুমি রবে নীরবে, হাই হ্যালো ভাইয়া, কি Joy কি সিঙ্গাপুর চলে গেছে না বাংলাদেশে আছে? হ্যাঁ ভাইয়া এখন শুনতে পাচ্ছি, এখন শোনা যায়। আচ্ছা কেটে গেছে লাইভ, কেন কাটছে? তোমার নেট সমস্যা মেবি, ওই জন্য কাটছে, তুমি আবার কল দাও। কেন কাটছে, কি কারণে, কি কারণে কাটছে, এটা তো হইতে পারে না। শোনা যাচ্ছে, ও আচ্ছা ঠিক আছে, স্পষ্ট, স্পষ্ট সুন্দর।
কেটে গেল না, কেটে গেল কেন?
তোমার নেট প্রবলেম, তোমার কথা মানে বেজে বেজে আসছে। Shakib কি বিশ্বাস করি না, অপুর জন্য কষ্ট লাগতেছে, সেটাই। নোয়াখালীর সব শয়তান ওই মহিলার মাথায় মাথায় থাকে। আরে ও হচ্ছে শয়তানের আপনার বিসি পড়ায় খায়, বুঝেন নাই? যাই ভাই আমি রান্না করি। ও আচ্ছা আপু রান্না করেন, আমরা আসতেছি, ঠিক আছে, মজার মজার রান্না করেন। সবার উদ্দেশ্যে একটা গান শোনায় দাও তো।
আসলে বুঝলেন, নোয়াখালীর মানুষ 95% মানুষই বলে যে নোয়াখালীর মানুষ সুবিধার হয় না।
নষ্ট নষ্ট নষ্ট, ওদের মুখের ভাষাও খারাপ, চরিত্র খারাপ। দেখেন না ওই মহিলার কিছু নোয়াখালীর ফ্যান আছে আপনার, নষ্ট নষ্ট গালাগালি করে। এগুলো তো নষ্ট। নোয়াখালীর মান সম্মান ওরা রাখে নাই, ওরা যেখানে যায় নোয়াখালী সাপ রেখে আসে, বুঝেন নাই? একটা গান শোনাও সবাই রে। Shakib ভাই জয়ের সাথে দেখা করেনি?
আরে আচ্ছা, সাউন্ড খুব কম আসছে কেন?
তোমার সাউন্ড তো আমি শুনতে পাচ্ছি মেবি, বাট তুমি শুনতে পাচ্ছ না?
ও আচ্ছা আচ্ছা, আমাদের কিন্তু লাইভে বিদ্যুৎ ভাইয়া জয়েন করেছে, thank you ভাইয়া।
আচ্ছা একটা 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 গান শোনায় দাও, একটা গান শোনায় দাও।
আচ্ছা, আমাদের লাইভে হচ্ছে বিদ্যুৎ ভাইয়া আছে, হ্যাঁ, জয়েন করছে।
হ্যাঁ, শোনা যাচ্ছে। ভাইয়া Shakib Apu নাকি বর্তমানে এ দেখছো একটা নিউজ ছড়াচ্ছে,
হ্যাঁ, কি বলে?
Shakib Shakib Apu নাকি বর্তমানে কক্সবাজার আছে। ওই যে একটা ই দেখলাম, এটা না, এটা এটা আমি জানি না, আমার দেখতে হবে, বাট আমি জানি না, এটা হয়তো ভুয়া নিউজ।
এই স্বাভাবিক, আসলে হতেও পারে।
Shakib আজ পর্যন্ত কোনোদিন বলে নাই Bubly তার স্ত্রী। সো Bubly র ভক্তরা Bubly কে বউ হিসেবে দাবি করে, এইটা হচ্ছে মূর্খের পরিচয়। আজ পর্যন্ত Shakib খান কোথাও কোনো লাইভে কোথাও বলে নাই যে Bubly তার স্ত্রী বা ওয়াইফ। জাস্ট বাচ্চাটাকে, জাস্ট বাচ্চার জন্য হয়তো নিচে, বাট এটা পাবলিক জানে, আমার আর বলতে হবে না লাইভে।
তাই।
আর Apu বিশ্বাসকে স্বীকৃতি দিচ্ছিল পুরো বাংলাদেশের সামনে, ও বিভিন্ন জায়গায় বলছিল,
আচ্ছা, আমরা ওগুলো স্কিপ করি, হ্যাঁ, আমরা ওই কথাগুলো স্কিপ করি।
বিভিন্ন জায়গায় যায় বলছিল যে Apu বিশ্বাস তার স্ত্রী, বিভিন্ন জায়গায় বলছিল, এটা আছে, তো ওইগুলো না বলি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এই পরকীয়া রানীর কথা আমরা না বলি, এটাই ভালো হবে।
আচ্ছা আমরা বলি, বাট নাম উচ্চারণ না করি। অন্তরের অন্তরস্থল থেকে দোয়া রইল জয়ের জন্য। হ্যাঁ বেশি বেশি দোয়া করবেন, ঠিক আছে। ওই এখন এখন ওদের মূল টার্গেট হচ্ছে গেছে জয়ের কাছে, ঠিক আছে আপু। এতদিন ছিল Apu বিশ্বাসের দিকে, হ্যাঁ এখন হচ্ছে ওদের মূল টার্গেট Joy. জয়কে নিয়ে দেখেন মানে কালকে নোংরা নোংরা পোস্ট করতেছে ওদের বিভিন্ন, মানে কি পরিমাণের অসভ্য ভক্ত হইলে এটা করতে পারে, একটা বাচ্চাকেও ছাড়ে না। আপনারা দুজন হ্যাঁ, একই সিটিতে? আমরা ও না, আমরা দুজন একই সিটিতে। আমরা দুজন কি একই সিটিতে কোনোভাবে? Bubly কি বাহিরে আছে? হ্যাঁ ওই মহিলা কোনো বাহিরে আছে।
হ্যাঁ, ওই মহিলা এখনো বাইরে আছে।
হ্যাঁ, ওই মহিলা এখনো বাইরে আছে।
Shakib মূলত হচ্ছে কি জয়ের জন্য বাংলাদেশে তাড়াতাড়ি আসে।
আপনার লাইভ দেখতে খুব ভালো লাগে, আপনি প্রতিদিন আসবেন। হ্যাঁ আমি প্রতিদিন আসছি আপু, বিকেলে বেশি এসে, বাট আজকে সন্ধ্যার পরে চলে আসলাম। আচ্ছা সবার উদ্দেশ্যে একটা গান করে দাও, অন্য একটা গান করে দাও সবার উদ্দেশ্যে। আচ্ছা আপনারা কি আপুর মুখ থেকে একটা গান শুনতে চান?
কি গান বলবো? তুমি তোমার কণ্ঠ বেশি সুন্দর, তুমি বলো।
আপনারা কি আপুর মুখে একটা গান শুনতে চান? যদি চান তাহলে কমেন্ট করেন।
আমি তো আর সিঙ্গার না।
এখানে সিঙ্গার কেউই না।
আচ্ছা, তুমি তোমার কণ্ঠ হচ্ছে অনেক ভালো, তুমি বললেই হবে।
বেবি পাম দিও না, পাম দিও না, ঠিক আছে? এমনিতে আজকে একটা পিক ছাড়ছি।
না, পাম না। তুমি এই পরকীয়ার রানীকে নিয়ে গান বলতে বলতে এখন ভালোই সিঙ্গার হয়ে গেছে।
ও আচ্ছা তাই। আচ্ছা আমরা কি সিঙ্গার হইতে পারবো? অগ্রিম শুভেচ্ছা, বিগ সুপারস্টার
অবশ্যই, কেন না, 100%
আব্রাহাম খান। 66 জন দেখতেছে, বুঝছো?
আমার এখানে 51 জন শো করতেছে।
আমার এখানে 63 জন শো করতেছে। ডুবলি দেশে আসছে না? না না
ওনার কথা রিপিট আসতেছে। আচ্ছা, জানি না কেন আমার কথা।
না না, আমার কাছে রিপিট আসতেছে না, আমার কাছে রিপিট আসতেছে না। ঠিকই আছে, ক্লিয়ার আছে,
আচ্ছা, আপনার কমেন্টে বলেন তো যে আমার কথাটা রিপিট আসে কিনা।
ক্লিয়ার ক্লিয়ার, আমার কাছে ক্লিয়ার ক্লিয়ার, সমস্যা নেই। Apu অপুর সাথে দেখা হইছে? Apu অপুর সাথে না, জীবনে দেখা হয়নি, ঠিক আছে। তবে আপনার এই যে লাইভে যে আপু
আচ্ছা, একটু কমেন্টে জানাবেন, হ্যাঁ, যে আমার কথাটা রিপিট শোনা যায় কিনা।
সুপারস্টার আব্রাহাম খান Joy, হ্যাঁ হ্যাঁ, সবাই হচ্ছে এখন থেকে হ্যাশট্যাগ সুপারস্টার আব্রাহাম খান Joy এটা ইউজ করবেন না। বর্তমান নেক্সট সুপারস্টার হচ্ছে বাংলাদেশের আব্রাহাম খান Joy. অপুর সাথে। হ্যাঁ আপু একটা গান শুনি, আপনার গানগুলা খুব ভালো লাগে। দেখছো দেখছো দেখছো?
আচ্ছা, আপনারা আগে বলেন যে আমার কথাগুলো রিপিট শোনা যাচ্ছে কিনা।
না না, রিপিট শোনা যাচ্ছে না। আমি যদি ক্লিয়ার শুনি তাইলে হচ্ছে সবাই ক্লিয়ার শুনবে, বাট অনেকের কাছে নেট সমস্যার জন্য রিপিট আসবে, ঠিক আছে? ক্লিয়ার ক্লিয়ার না আসলে এরা কমেন্ট করতো। তুমি গান শোনাও, গান শুনতে যাচ্ছে বিগ সুপারস্টার Joy, সেটাই। জয়ের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইলো। হ্যাঁ জয়কে অনেক অনেক দোয়া এবং মানে ভালো, জয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে? গান শোনাও, গান শোনাও।
আচ্ছা, বিদ্যুৎ ভাইয়া দুইবার করে শোনা যাচ্ছে। আসলে আমার ফোন থেকেও আমি রিপিট শুনতেছি, জানি না কেন।
তোমার ফোনে কি রিপিট শুনতেছো? বাট আমার কাছে রিপিট আসতেছে না,
আমার ফোনেও রিপিট আসতেছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে আরেকজন বলছে যে আপনার কথা রিপিট আসে।
জানি না।
হ্যাঁ, কেন বলতে পারেন না।
তোমার সাইডে কি অন্য কোনো ফোন ই করা আছে?
না তো আমার।
বাট আমার কাছে ক্লিয়ার আসতেছে।
আচ্ছা, আমি কেটে আবার জয়েন করতেছি। হ্যাঁ।
আচ্ছা কাটো কাটো, কাইটা আবার জয়েন্ট হও। আপনার কথা রিপিট আসে, হ্যাঁ সত্য, তাইলে রিপিট আসে। হ্যাঁ Apu আপনার কথা রিপিট আসতেছে, সত্যি নাকি? কি কি সত্যি নাকি বুঝি নাই তো আপু। প্লিজ যারা দেখতেছেন, আমি আবারও বলতেছি আপু, আপু আপনারা প্লিজ শেয়ার করবেন লাইভটা, ঠিক আছে? নাইলে কিন্তু হবে না, আমি কিন্তু লাইভে আসবো না। আমি দেখতে চাই আমি এখান থেকে বের হয়ে যে আপনারা অনেক অনেক শেয়ার করছেন, বাট আপনারা যদি শেয়ার না করেন আমি আর এই টাইমে লাইভে আসবো না। বাট আমি জানি আপনারা অনেক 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 ভালোবাসেন আমাকে, আর আপনারা আমার কথা রাখবেন ছোট ভাই হিসেবে। আচ্ছা কমেন্ট গুলো পড়ি। ভাই আমি Apu আপার আপনার ভিডিও ফলো করি, এখন আপনার কাছ থেকে একটা অনুরোধ, আমি একটা ছবি দেবো, সময় পেলে ছবিটা শেয়ার করেন। অবশ্যই আপু, কেন নয়, আপনাদের জন্যই তো আমরা। আপনারা ছবি দিবেন অবশ্যই ইনবক্সে আমি শেয়ার করবো 100 বার, এটা বলার কোনো জায়গা নেই আপু। জয়ের জন্য ভালোবাসা, হ্যাঁ সেটাই। অনু তোমাকে আবার অ্যাড করতেছি, দেখো। অনু কল দাও। আচ্ছা ঠিক আছে আমি দিচ্ছি। মানুষ এতটা খারাপ কি করে একজন নারী হয়ে রুবের কারণে আরেকটা নারীর সংসার পরে ওদের ওদের প্রত্যেকটা মানুষের ফ্যামিলির প্রত্যেকটা মানুষের হচ্ছে টাকা পয়সা লোভ আপু, টাকা পয়সা লোভ, এই জন্য হচ্ছে আপনার সংসারগুলো ভাঙিয়ে দেয়, ঠিক আছে? সে যা হয়ে যাক, নিজের মান সম্মান নষ্ট করে হইলেও সেই সংসারে ঢুকবে, সেই সংসার টাকাই ওদের কাছে সব। বিপ্লব, বিপাশা বিপ্লব, আরে ভাই, আর সবাই কই, কি খবর তোমার? এই লিপি বিশ্বাস আপু, এই তো খবর খুবই ভালো, বাট আর সবাই তো আছে, যে আপনারা আছেন, আর কাকে দরকার আপু? আপনারা আছেন না, আর কাউকে তো দরকার নেই আপু। Apu Shakib খান এবং জয়কে অনেক ভালো লাগে, হ্যাঁ সেইটাই আপু। একটা একটা এরা হচ্ছে একটা মানে আপু বিশ্বাস করেন, এরা যদি <clears throat> এরা Apu বিশ্বাস দেখছেন কোথাও গেলে Apu এবং Shakib খান মানে একটা অন্যরকম একটা ভাইব তৈরি হয় সেখানে। হ্যাঁ আসছো তুমি?
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ শুনতেছি, তুমি আসছো?
হ্যাঁ আসলাম, এখন শোনা যায় কিনা?
হ্যাঁ এবার একটা ঝাঁকানাকা গান গাও তো।
আরে ঝাঁকানাকা গা। আচ্ছা আপনারা বলেন তো যে আমার কথাগুলো আবার রিপিট আসতেছে কিনা?
নো নো, আসতেছে না, Bubly কে দেখলে মেজাজ গরম হয়, ওটা আমি দেখতে পারি না। আপনাদের আপুর পছন্দের নায়িকা মেবি।
তার মানে 95%, 95% মানুষ দেখতে পারে না।
ভাই আপনি লাইভে আসার সাথে সাথে আমি লাইভ শেয়ার করে দেই, অনেক অনেক ধন্যবাদ। আপু। সাগর চলে আসছে। সাগর কেমন আছো? সাগর বেবি, সাগর, সাগর বেবি,
সাগর, ও এটাই আমি চিনি না আসলে, কে জানি আমার লাইভেও তো তুমি বলছিলাম।
সাগরে চিনে নাই? আমাদের একজন যোদ্ধা।
তো লাইভে আসতে বলো।
লাইভে না আসতে প্রবলেম, তাই চলে আসলাম। হ্যাঁ হ্যাঁ সাগর, সাগর হচ্ছে আমাদের একজন সহযোদ্ধা। Joy কি লিখছে, ডিভোর্সি মহিলার দালাল আইছে। তুই যে কমেন্টটা করছিস, ঠিক আছে, তোর আমি এখন কিছু বললাম না, হ্যাঁ তুই যে কমেন্টটা করছিস, এই কমেন্টটা তোর মারে যায় কর। সুন্দর লাইভ চলতেছে, আপু চলে আসছে আমাদের, উপজাতি আপু চলে আসছে। আপু কেমন আছেন? আপুর ভিডিওগুলো আমি দেখি সব সময়, বাট আপু আমাকে সবসময় লাইক কমেন্ট করে। মাসি খায় বাসি পেটে খারাপ হয়, মাসির বাথরুমে যায় পাশি। হ্যাঁ সেইটাই সেইটাই, পরকীয়ার মাসির একটা দালাল চলে আসছে, দেখছো? নষ্ট কমেন্ট করছে কি? যারা এখানে বাজে কমেন্ট করবে আপনারা তাদের অ্যাটাক করবেন। তুমি কি শুনতে পাচ্ছ নাকি?
হ্যাঁ আপনারাই, আমরা আমরা তাদেরকে কিছু বলতে চাচ্ছি না, আপনারাই তাদেরকে রিপ্লাই কমেন্টের মাধ্যমে ধোলাই করে দেন।
এবার আপনার কথা ক্লিয়ার। হ্যাঁ এবার তোমার কথা ক্লিয়ার, আপনার ভিডিও দেখছি।
যাদের যাদের জ্বলবে তাদেরকে কোথায় কোথায় জ্বলে আপনারা তাদেরকে মলম লাগিয়ে দেন।
হ্যাঁ অনেক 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 ধন্যবাদ। নাগামরিচ এমনি এমনি লাগাই দিতে হবে ওদের, এমনি এমনি। ভাই শোন, তোদের আমি বলি, এই যে তোর আপুরে দেখতেছিস, ওয়েট ওয়েট চুপ থাকো।
তাদের এত জ্বলে কেন?
এই যে তোদের আপুরে দেখতেছিস লাইভে, আর আমরা যে ভিডিও করি, আমাদের আইডির বয়স 1-1.5 মাস, আমাদের না আছে মনিটাইজেশন, না আছে কোনো কিছু, আমাদের আইডিতে রিপোর্ট মাইরা কোনো লাভ নেই, ঠিক আছে? একটা আইডি রিপোর্ট মাইরা নষ্ট করবি, 10টা আইডি খুলবো, ঠিক আছে?
সেটাই সেটাই। তোমরা শোনো একটা কথা কি, তোমরা কয়টা আইডি নষ্ট করবা বুঝছো?
আমার কোনো প্যারা নেই।
যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু একটা আইডি না, তাদের হচ্ছে আরো আইডি। তোমরা কয়টা আইডি তোমরা নষ্ট করো?
হ্যাঁ সেটাই। ওরে ভাই রে, সাগর কই রে সাগর?
ওই ওই ওগুলো ধার আমরা দিই না যে আমাদের এই কন্টেন্ট বানিয়ে ইনকাম করতে হবে। আসলে ফেসবুকে ইনকাম এখন আমরা খেয়েও দেখি নাই এখন পর্যন্ত।
সাগর, সাগর তোমাকে সবাই খুঁজে, চলো সাগর আমরা ভাইসা যাই, আপনার ভিডিও গুলো অনেক ভালো লাগে ভাইয়া আর আপু। হ্যাঁ দেখছো তোমার ভিডিও ভালো লাগে, দেখছো তোমার প্রশংসা করতেছে। ভালো আছি। এই বাথরুম মাসির দালাল এখানে কি খাইতে আইছে? আপু বাথরুম মাসির দালাল এখানে পটি খাইতে আইছে। চুলকানি গুলাদের চুলকানি দিব নাকি? সাগর দিয়ে দাও, সাগর, সাগর তোমার থেকে সেরা চুলকানি মলম আর কেউ দিতে পারবে না। সাগর, সাগর আমার খুব ফেভারিট একজন পার্সন, ঠিক আছে? ওর কথাগুলো আমার খুব ভালো লাগে, ওর কমেন্ট গুলা সেই হয়, বুঝছো অনু? Apu সেরা Bubly লুচ্চা ড্যাশ।
আসলে এদের কোথায় কোথায় জলে, এদেরকে চুলকানি মলম দরকার।
ওদের হচ্ছে সর্বাঙ্গে ব্যথা, ঠিক আছে? কয় Apu কি বলে, Apu তো ডিভোর্স, ডিভোর্স অপুর বিয়ে হয়েছে বলে Apu ডিভোর্স দিয়ে হয়েছে। তোদের আম্মা তো বিয়েই হয় নাই, তোদের আম্মা তো নিরিবিলি বিয়ে করে নাই, জানে যে বিয়ে করলে ডিভোর্স হয়ে যাবে, ও তো বিয়ে ছাড়া কাম ঘটায় ফেলি, ঠিক আছে? বিয়ে ছাড়া কাম ঘটায় ফেলছে, এখন জানে যে ডিভোর্স ফিভোর্স হবে না, বুঝছ নাই?
সেটাই তো। হ্যাঁ।
আছি আছি দিদি।
আসলে আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলি, যখন কতজন আছে, 44 জন, যখন Apu বিশ্বাস তার ছোট একটা ছেলেকে নিয়ে যখন লাইভে আসলো, তখন মিডিয়া সবাই শোনা যায়, তখন কিন্তু মিডিয়া সবাই দেখছে যে কান্না করছিল, সে মিডিয়ার সামনে কান্না করছে।
বাথরুম মাসির দালালে জুতা মারো গালে গেলে।
তার কান্না দেখে এমনকি বাচ্চাটা মুখের দিকে তাকিয়ে কিন্তু অনেক নায়িকা আব্রাহাম খান জয়কে দেখতে যায়। তখনও কি তার কি তখনও কি তিল পরিমাণ মায়া লাগেনি?
ভাইয়া নিশি রাত বলে একটা আইডিয়া আছে অনু বিশ্বাসের। ওর মায়া, ও তো চেষ্টা করছে যে Apu যেটা করবে ও সেটা করতে হবে।
সবাই অন্যান্য মানে আদার্স যে নায়িকা ছিল তাদেরও কিন্তু মায়া লাগছে যে নিষ্পাপ শিশুটার দিকে তাকিয়ে, যে তখনও কিন্তু তার উচিত ছিল যে আমি এখান থেকে সরে যাই, তখনও যায়নি। অনেক নায়িকারা কিন্তু জানেন কিনা, শাবনূর থেকে শুরু করে অনেক নায়িকা দেখতে গেছে।
একবার বলে বিয়ে হয় নাই, আবার বলে তালাক হয়ে গেছে। ও তো নিজের ঠিক নেই, জন্ম পরিচিতি ঠিক নেই, এক মুখে কত কথা কয়। সেইটাই সাগর, ঠিক কথা বলছো, ঠিক কথা বলছো। Shakib ভাই কি চায় আসলে, কাকে নিয়ে থাকতে চায়? Shakib কি চায় আমি জানি না, ও কি চায়। এখানে লাইভ চলতেছে, এখানে বাথরুমের ব্যবস্থা নাই বলে দেন। দেখছো দেখছো দেখছো, কথা শিখো আপুর কাছ থেকে, আপুর কাছ থেকে কথা শিখো। আপুর লাইভ গুলা দেখবা, ভিডিও গুলা দেখবা, অনেক কিছু শেখার আছে। আমি কিন্তু প্রচুর হাসি আপুর ভিডিও দেখে।
হ্যাঁ আমি দেখছি ওই যে হ্যালো তাই মানে এখন
এই এখানে যারা বাজে কমেন্ট করতেছে বলতেছে এখানে লাইভ চলতেছে, এখানে বাথরুমের ব্যবস্থা নেই, বুঝছো? বুঝছো, এদের মনে হয় বাপ দাদার সম্পত্তি, এখানে এসে আমরা কথা বলতে পারবো না, বুঝছো? তুমি কি আসো না গেছো?
সবাই সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন।
অনু একটা জিনিস দেখছো, সবাই তো তোমার ফ্যান হয়ে যাচ্ছে, তুমি তো আমাকে ক্রেডিট দিলে না।
হ্যাঁ, আমি আসলে কমেন্ট গুলা পড়ার মানে সুযোগ পাচ্ছি না।
সবাই তোমার ফ্যান হয়ে যাচ্ছে, তুমি তো আমাকে না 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 না, তুমি আগে আমার কথা শোনার আগে তুমি রিপ্লাই করো কেন? হ্যাঁ, সবাই তোমার ফ্যান হয়ে যাচ্ছে, টিকটক থেকে মানুষ এসে তোমার ফলো করতেছে, এই ফুল ক্রেডিট হচ্ছে আমি, তুমি তো আমাকে একবারও ক্রেডিট দিলা না, একটা thank you বললা না।
ও
তুমি লাইভের ভিতরে এসে স্বীকার করো, তুমি লাইভে স্বীকার করো, তুমি লাইভে স্বীকার করো তোমার এই সফলতার জন্য কে কে তোমার,
ও আচ্ছা, thank you, বস্তা বস্তা thank you, বস্তা বস্তা thank you. আচ্ছা, তোমাকে বস্তা বস্তা ধন্যবাদ। আরো বস্তা লাগবে?
তুমি তুমি কি সম্মান দিলা না অপমান করলা?
না না, অপমান কেন তোমার?
তুমি অপমানই করলা। যাক, আজকে আমি একটা পিক ছাড়বো কোন রকম স্টিকার ছাড়া, এই লাইভে আমি বললাম আজকে একটা পিক ছাড়বো কোন রকম স্টিকার ছাড়া, সত্যি কথাগুলো।
না না, অপমান কেন, তোমার বস্তা বস্তা ধন্যবাদ দিলাম।
হ্যাঁ।
Shakib Bubly মামলা করা উচিত।
দেখো আবার দেখো আবার লটারি দেয় স্টিকার ছাড়া।
শেয়ার করে দিলাম আপু। হ্যাঁ আপু শেয়ার করে দিবেন। দেখছো কি বলার আছে, ডুবলির দালালরা নেশাখোর মনে হয় না একবার একটা কি বলবেন আপু? আচ্ছা অনু দেখছো কি বলে?